আমাদের মাননীয় প্রেসিডেন্ট মেম্বার কাজী জাফরুল্লাহ আগামী উপজেলা নির্বাচনের একজন একক প্রার্থী দিচ্ছে আওয়ামী লীগের, সেই প্রার্থী ঘোড়া মার্কা পেয়েছে। যদি জননেত্রী শেখ হাসিনা নৌকার যে উপজেলা নির্বাচনের প্রার্থীদের নৌকা ছিল সেটা যদি থাকতো তাহলে আমাদের প্রার্থী নৌকা মার্কা নিয়ে নির্বাচন করত, কিন্তু যেহেতু সবার জন্য উন্মুক্ত করে দিছে, নৌকা মার্কা নাই, আমাদের আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগ একক প্রার্থী দিছে মোখলেছুর রহমান সুমন ভাইকে এবং তার মার্কা হলো ঘোড়া। আমরা যারা আছি এখানে সবাই ঘোড়ার সমর্থক। আমরা এত লোক আছি, আমাদের শত শত লোক, লক্ষ লক্ষ ভোটার যারা আছি তাদেরকে জানান দেওয়ার জন্য এবং তাদের কাছে ভোট ভিক্ষা, আগামী 29 তারিখে ভোট ভিক্ষা করার জন্য আমরা এই হুন্ডা শোডাউন দিয়ে প্রত্যেকজনের ঘরে ঘরে গিয়ে কাউলীবেড়া ইউনিয়ন যুবলীগের আয়োজনে।
প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ভাঙ্গা উপজেলার কাউলীবেড়া কাজী ওয়ালিউল উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মোটরসাইকেল রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি যে সেই সাথে কিন্তু অসংখ্য যুবলীগের যারা রয়েছেন, ভাঙ্গা উপজেলার কাউলীবেড়া ইউনিয়নের যারা যুবলীগের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের নেতৃত্বে কিন্তু আজকে একটি মোটর বাইক বহর আমরা দেখতে পাবো। হয়তো কিছুক্ষণের মধ্যেই এই মোটর বাইক বহর কিন্তু আজকে ভাঙ্গা উপজেলার বিভিন্ন রোড প্রদক্ষিণ করবে এবং সেই সূত্র ধরে কিন্তু আজকে যতটা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য মোটর সাইকেল শোভাযাত্রার যেই দৃশ্য, সেটা হয়তো কিছুক্ষণের মধ্যেই তাদের সেই মোখলেছুর রহমান সুমনের পক্ষে আমরা যতটা জানতে পেরেছি ইতিমধ্যে যে তারা একটি মোটর শোভাযাত্রা করবেন এবং বিভিন্ন ইউনিয়ন তারা প্রদক্ষিণ করবেন। আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে মোখলেছুর রহমান সুমনের পক্ষে আজকে কিন্তু যে মোটর শোভাযাত্রা হচ্ছে, কাউলীবেড়া হাই স্কুল যে মাঠটা রয়েছে খেলার মাঠ, সেই খেলার মাঠ থেকে কিন্তু মোটর সাইকেল শোভাযাত্রার যেই দৃশ্য সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।